নারকেল দিয়ে চিংড়ি মাছ, বাইরে বাই এ চিংড়ি ইন the জঙ্গল। একটি আস্ত নারকেল, একটা আস্ত নারকেল, আরো কাহিনী আছে, গ্রেভি তরকারি। হুম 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 ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। গলদা চিংড়ি আজকে আমরা বানাবো গলদা চিংড়ির ভাপা। খেতে হবে নারকেল দিয়ে, নারকেল কোড়ানি যাবে, নারকেল কাটা যাবে এবং নারকেলের দুধ যাবে। ডাস্ট এটা বের করে ফেলতে ফেলে দিলাম। দিয়ে এই দেখেন, এই পিঠির ভিতরে একটা ময়লা আছে, এই ময়লা এর গায়ে কেন ময়লা নেই, এর পাকস্থলী তো মাথায়, এটা ক্লিয়ার করতে হবে। এই মাঝখাতে ফেটে দিতে হবে, এই ওকে, এই ধরে অপারেশন করা বলে, ঠিক আছে। মাঝখানটা শিরা আছে, এই শিরাটা এটা এই দুটো ফেলে দিতে হবে। এই নারকেলের গলদা ভাপা চিংড়ি রেসিপিটা দেখে নিই। গলদা চিংড়ি ছয়টা, একটি আস্ত নারকেল, একটা আস্ত নারকেল, লাল রঙের কাঁচামরিচ লাগবে পঁচিশটা, থাই লেবুর পাতা লাগবে, পেঁয়াজ বেরেস্তা লাগবে দুশো গ্রাম, ভাজা তিলে লাগবে এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা লাগবে পাঁচ টেবিল চামচ, রসুন বাটা লাগবে এক টেবিল চামচ, আদা বাটা লাগবে হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়ো লাগবে হাফ টেবিল চামচ, সরিষা বাটা লাগবে এক চা চামচ, পোস্ত দানা, বাদাম বাটা এবং কিশমিশ বাটা যথাক্রমে হাফ টেবিল চামচ, তেল একশো পঞ্চাশ গ্রাম আর লবণ চিনি পরিমাণ মতন। চলেন আমরা এবার প্রস্তুত প্রণালীতে চলে যাই। এই যে কাটা আছে, তারপর এই যে পাকস্থলী ফেলা দেওয়া আছে, এই যে ওয়াশ করে নেবো। নিয়ে আমি এই চিংড়ি মাছটা এই যে এই উল্টো করে রাখবো, দিয়ে পানি, কারণ কি চিংড়ি মাছের খোসার ভিতরে পানি থাকে, এটা উল্টো করে দিলে পানি ঝরে যাবে, এটা চাপাচাপি করে পানি ধরার কিছু নেই। চিংড়ি মাছের জন্য আমি তিনটে লেবুর পাতা নিয়ে নিয়েছি, কিন্তু লেবুর পাতাটা কী করবো আমি, এই যে মাঝখানে শিরা বাদ দিয়ে দেবো আমি। হ্যাঁ, এটা থাই লেমন লেমন পাতা, এটা খুব জরুরি কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এইভাবে আপনারা কাটিং করে নেবেন। আস্ত নারিকেল বাটা, এই আস্ত নারকেল বাটা দিয়ে দিলাম, বাটনা বাটনা। এবার আমি দেবো লাল রঙের কাঁচামরিচ, লাল রঙের কাঁচামরিচ পঁচিশটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তা দুইশো গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম পেঁয়াজ বাটা পাঁচ টেবিল চামচ, পেঁয়াজের বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ পেস্ট এক দুই তিন চার পাঁচ, আর আদা বাটা হাফ টেবিল চামচ। রসুন বাটাটা আমি বেটে রাখেছিলাম, ফ্রিজে ছিল, আমি এক টেবিল চামচ করে কুচিয়ে নিচ্ছি।
আপনি ফ্রিজে রাখবেন, কোনো সমস্যা নেই। এই এক টেবিল চামচ আদা বাটা আছে, হাফ টেবিল চামচ। এই যে আদা বাটা হাফ টেবিল চামচ, ভাজা জিরির গুঁড়ো এক টেবিল চামচ, ঠিক আছে? তারপরে হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ, ব্যাস। পোস্ত বাটা, বাদাম বাটা যথাক্রমে হাফ টেবিল চামচ করে, তাহলে এটা আবার এক টেবিল চামচ লাগবে। তাই ব্যাস। আর কিছু কিশমিশ বাটা হাফ টেবিল চামচ, লবণ চিনি স্বাদ মতন। এখানে আমি অ্যাকচুয়ালি এক টি স্পুন চিনি দিয়েছি, দিয়ে এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম, বেশি না, দিয়ে আমি এই মাখাই নিলাম মশলা। এটা মশলা না, পুরো গ্রেভি তরকারি। চিংড়ি মাছ প্রথমে এটা দিলাম, তারপরে এটা দিলাম, উল্টো দিক দিয়ে করে দিলাম। এখন চিংড়ি মাছগুলো আমার এই সোজা দিতে হবে, সোজা। এর গোপ দাড়ি কিছুই ফেলাইনি আমি, হুম, দরকার নেই গোপ দাড়ি ফেলানো। এই দাড়িটা গোপ দাড়ি ফেলে দিতে পারেন, আমি গোপ দাড়ি ফেলাবো না, আমি প্রেজেন্টেশন করবো। ওকে, এখন প্রথমে আমি এখানে কিছু নারকেল কোড়া দিয়ে দেবো। পঁচিশটা তো, পনেরোটা গেছে লাল কাঁচামরিচ আর দশটা সবুজ কাঁচামরিচ, এই আমি দিয়ে দিলাম। ঠিক আছে। এখন যেটা হচ্ছে আমি টেস্ট করব, লবণ লাগবে আর আর একটু কিশমিশ বাটা লাগবে, লেবু রস লাগবে সামান্য। হুম, এবার একটু আমি ব্রাউন সুগার দিয়ে দিলাম, একটু ব্রাউন সুগার। ওকে, ঝাল টক মিষ্টি, সরিষা বাটা সব শেষে, হ্যাঁ এই দিয়ে দিলাম। সরিষার তেল দেড়শো গ্রাম প্রায়। ওকে, ব্যাস, খায় আর চাই। এই এটা আমরা এইভাবে হোটেলে করে, আমাদের স্টিমার আছে। হুম, এই চলে গেল ভেতরে আমার স্টিম। এখানে আমি কি করব, পানি দিয়ে দেবো রাইস কুকার, ব্যাস প্রায় হাফ পানি দিয়েছি, দিয়ে এই বসাই দিলাম। ঠিক আছে, আরও কাহিনী আছে। পাতা, এইবার পাতা এই বসাই দিলাম, এই গোবদাড়ি ভাঁজ করে ভিতরে ঢুকে দিলাম, চিংড়ি মাছের গোবদাড়ি ভাঁজ করে ভিতরে দিলাম, এই চেপা চাপা দিলাম। ঠিক আছে, গোবদাড়ি ভাঁজ করে ভিতরে ঢুকে দিলাম, এই চাপা দিলাম, এই চাপা, ঠিক আছে, এই চাপা, এই চাপা দিলাম। যাদের স্টিমার নাই তারা চুলোতে একটা সসপ্যানে কিছু পানি দেবেন, পানি দিয়ে তার উপরে এই বাটিটা বসায় দেবেন, তার উপরে এই বাটিটা বসায় দেবেন। ঠিক আছে, এই বাটির ভিতরে সব কিছু আছে, আমি কিন্তু সব কিছু আপনাদের সামনে করে দিয়েছি। এই দেখে দিলাম, বাস কোনো কাজ নেই। এবার আমি এটা চলাই দেবো, ম্যাক্সিমাম তিরিশ মিনিটের ভিতরে হয়ে যাবে। তারপর এটা ডাইরেক্ট কুক না তো, হিট ডাইরেক্ট আগুনে কুক না, স্টিমারে বসা, স্টিম হবে, ভাত রান্না যেরকম হয় জাস্ট এরকম দমে তৈরি হবে, টোটাল খাবারটা দমে তৈরি হবে। এই যে আমার স্টিম, স্টিম যে প্রন আছে, স্টিম কিং প্রন, এইটা যেখানে প্রেজেন্টেশন হবে তার নিচে একটা বেড তৈরি করবো আমি। সেই বেডটার জন্যে আমি এই এটা নিচ্ছি, একটু নারকেল কুচি, তারপর গ্রিন চিলি কুচি, একটু পেঁয়াজ কুচি, আর কিচ্ছু না, একটু রসুন কুচি। হ্যাঁ, রসুন লাগবে, রসুন, হ্যাঁ রসুন মাত্র দুই কোয়া। এইটা শাক বেড বানানোর জন্যে, এই যে এর সঙ্গে, হ্যাঁ আপনারা শাক রান্না করেন না, শাক রান্না ওই চিংড়ি মাছের সঙ্গে। হলুদ, লবণ, ব্রাউন সুগার, লবণ দিলাম। এটা নারকেল আছে, হাফ নারকেল, আর হলুদ গেল গেল কোয়াটার টি স্পুন, লবণ এক টি স্পুন, আর ব্রাউন ব্রাউন সুগার হচ্ছে এক টি স্পুন। এটা আমি মাখাবো। সরিষার তেল এখানে পঞ্চাশ গ্রাম সরিষার তেল দিয়ে দেবে। এখানে পঁচিশ গ্রাম তেল আছে, পঁচিশ গ্রাম তেল আমি ওখানে দিয়ে দেবো। সরিষার তেল সরাসরি, এখানে সরিষাও ব্যবহার করা হবে, সরিষা আরও কিছু ব্যবহার করা হবে। পঁচিশ গ্রাম তেল যাবে। প্রথমে হচ্ছে রসুন যাবে, একটু সাথে করে নেবো রসুন, জিরির ফোড়ন, সরিষার ফোড়ন, জিরির ফোড়ন আর সরিষার ফোড়ন, ব্যাস চটপট চটপট করে ফুটবে এখন। কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, এই যে নারকেল, এ নারকেল শুধু এইটুক দিয়েই খাওয়া যায়। এবার দিলাম আমি সেই লাউ শাক। ওয়ান থিং রিমেম্বার, লাউ শাক কিন্তু ভাজতে হবে খুব ভালো করে এবং একটু পানিও দিতে হবে, কারণ লাউ শাকটাকে সিদ্ধ হতে হবে। নারকেল ভাঙা আছে, সেই নারকেলের দুধ, নারকেলের পানি। এবার ঢেকে দেবো না। বাটা, এক চামচ বাদাম আর পোস্ত বাটা, এক চামচ স্পিড বাটা, এই মাখা মাখা, একদম মাখা মাখা। আমি একটু চেক করে দেখি, এটা যদি লাল হয়ে যায় তাহলে হয়ে গেছে, হয়ে গেছে, ডান ডান ডান। আমরা এবার প্রেজেন্টেশন করছি। একটু লেমনি ফ্লেভার আছে। ভাবা চিংড়ি, ভাবা চিংড়ি ভাবা যায়, ভাবা চিংড়ি ভাবা যায়। আপনার আসতে হবে, এইভাবে আসতে হবে। This is this is our bhapa chingri, নারকেলের ভাবা চিংড়ি, লিটল বিল্ট জিরে ফাঁকি। এটা স্বাদ, গন্ধ, চেহারা কেমন হয়েছে দেখতে হবে না? এ চিংড়ি ইন the জঙ্গল, এ চিংড়ি ইন the জঙ্গল। ওকে, গ্রেভিটা দিই। নারকেল দিয়ে চিংড়ি মাছ, বাইরে বাই অনেক expensive. Wonderful, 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 really good bhapa chingri. Look, Beacon Academy Bangladesh. আমি শেফ জাহিদি, Beacon একাডেমি কিচেন থেকে আপনাদেরকে স্বাগত জানাই।